हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
ওরে ভাই কি বুদ্ধি দেখছেন, এখন আর একটা একটা করে রুটি বেলা লাগবে না, একসাথেই দশ পনেরোটা বানাইতে পারবেন। আজকে এই বাসায় যে আপনার বউর এভাবে রুটি বানাতে কবেন, আসলে দেখবেন যে সত্যি সত্যি কি কাজ করে নাকি। আর যদি কাজ করে তাহলে কিন্তু অনেক সময় বেঁচে যাবে। কিন্তু আমার একটা প্রশ্ন ভাই, মানে এরা এত মাথায় বুদ্ধি নিয়ে রাতে ঘুমায় কিভাবে? হ্যাঁ এইটা কি হইলো, ভাইয়াটা গেছে নতুন একটা প্রেম করছে তাই ডেটিং এ গেছে, কিন্তু কাক এটা কি করলো? এটা তো একদমই ভালো একটা কাজ করলো না কাক। ভাইয়াটা কত সুন্দর আদর করতেছে, আর কাক এসে মাথার চুলটা এভাবে এই সময় উড়াই নিয়ে যাওয়া লাগে। কাক তো দেখতেছি বড্ড বেদব, রিলেশন হওয়ার আগেই ভেঙে দিল। এই দেখেন আপা একটু বিচের পাড়ে চিল করতে গেছিল, কোল্ড ড্রিঙ্কস নিয়ে একটু শুয়ে শুয়ে খাবে, কিন্তু মুখের উপরে সব ঢেলে পড়ছে। এটা দেখে আবার পিছনের এই মহিলাটা হাসতে হাসতে উল্টায় পড়ে গেছে পানির মধ্যে। আহারে, বৌদি ভাবছিল যে মনে হয় হলে নিয়ে যায় সিনেমা দেখাবে, কিন্তু সেটা আর হলো না। চালাক ভাইয়া নিয়ে যায় টিভির সামনে বসায় দিছে সিনেমা দেখতে। এখন দেখো
If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly.
সবাই কত সুন্দর করে গার্লফ্রেন্ডের জামা টেনে টেনে ফিটিং করে দেয়, আর আমার বন্ধুর অবস্থা দেখেন। আপনাদেরও কি এরকমের দুই একটা বন্ধু আছে? থাকলে মেনশন দিয়ে দেন।
रुको जरा, सबर करो।
আহারে, আপুটা কত সুন্দর ভাবছিল যে রাতে জেগে জেগে মোবাইল চাপবে, কিন্তু তার হয়ে উঠলো না। তার চালাক মা লাইট বন্ধ করে ঘর থেকে যাওয়া বাদ দিয়ে ওখানেই বসে আছে, আর সে তো মনে করছে যে মা চলে গেছে, এখন আমি মোবাইল চাপি, কিন্তু লাইট জ্বালাইছে, এখন দেখে পাশেই বসে আছে। এখন তার অবস্থা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এই বাচ্চাটার স্কিল দেখে আয়াম তো অবাক, মানে কত সুন্দর করে এক চান্সেই কিন্তু বলটা ব্যাগের মধ্যে নিয়ে নিল কিভাবে। আহারে, এইভাবে আপুটাকে কি কষ্ট দেওয়া ঠিক হইল? আপু তো পা মনে করে লাথি মারছে, এখন দেখে দেয়াল। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দাও। আর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, অবশ্যই গিয়ে ফলো করে দেবে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে।